গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম অস্ট্রেলিয়ান এর আরেকটি আপেলের আরেকটি ভ্যারাইটি জাত। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান একটি ফল, আপেলের আরেকটি ভ্যারাইটি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অসাধারণ খেতে হয়। এই যে ফলটা, এটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, আপনার হচ্ছে একদম টকটকা লাল হয়ে থাকে এইগুলা ফলগুলা। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে সুস্বাদু ফল। অনেকে বলে ভাই এই গাছের পাতা কি সব শুকাই গেছে? আসলে কিন্তু ভাই না, এই গাছের পাতাটার কালারই হচ্ছে আপনার এরকমই। এই যে দেখতে পাচ্ছেন, এর প্রত্যেকটা পাতাই দেখেন, এ পাশ হচ্ছে সবুজ, এ পাশ সবুজ, আর এ পাশ দেখেন এর কালারটা দেখেন, এক একটা পাতার কালার হচ্ছে দুইটা করে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মনে হচ্ছে যে পাতাগুলো সব শুকিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মনে হবে যেন পাতাগুলো সব শুকিয়ে গেছে, আসলে কিন্তু আসলে সেটা না। এ পাশ হচ্ছে সবুজ, এ পাশ হচ্ছে আপনার হচ্ছে আপনার বাদামি কালার। এই যে দেখতে পাচ্ছেন। তাই এই অসাধারণ গাছগুলো নিয়ে আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এগুলো বিদেশি একটি ফল, তাই হচ্ছে আমরা অধিকাংশ মানুষ কিন্তু হচ্ছে বিদেশি ফলের উপরে হচ্ছে নির্ভরশীল। আমরা হচ্ছে বিদেশি ফলগুলো গুলো টাকা দিয়ে অত চড়া দাম দিয়ে আমরা আর কিনে খাবো না। আমাদের নিজেদের দেশে নিজেদের বাসায় আমরা রোপণ করে তারপর হচ্ছে আমরা ফলগুলো খাবো, যাতে আমরা অল্প দামে অল্প খরচে আমরা হচ্ছে এই ফলগুলো হচ্ছে খেতে পারি। তাই হচ্ছে আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর চৌষট্টিটা জেলায় কিন্তু আমি এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি, তাই বেশি বেশি করে হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।